jashore বিমানবাহিনী জাদুঘর স্থানটির দূরত্ব jashore শহর থেকে আনুমানিক ছয় কিলোমিটার। jashore শহরের প্রাণকেন্দ্র দড়াটানা থেকে রিক্সা ভাড়া পড়বে আনুমানিক সত্তর থেকে আশি টাকা এবং লোকাল অটোতে ভাড়া পড়বে পঁচিশ টাকা। আনুমানিক দুই হাজার ষোলো সতেরো সালের দিকে জাদুঘরটির নির্মাণ কাজ শুরু হয়। বর্তমানে জাদুঘরের প্রবেশ ফি বেসামরিক চল্লিশ টাকা এবং সামরিক বিশ টাকা। জাদুঘরের মধ্যে পর্যায়ক্রমে সাজানো আছে বিভিন্ন মডেলের পুরাতন যুদ্ধ বিমান এবং ট্রেনিং বিমান। এছাড়া চারিদিকে সুন্দর ওয়াকওয়ে নির্মাণ করা আছে। বোটিং এর ব্যবস্থা সহ রয়েছে শিশুদের জন্য বিভিন্ন রাইড। ভাগ্যে থাকলে জাদুঘর থেকে বিমানের অবতরণও দেখতে পারবেন। পরিবার নিয়ে ঘুরে আসার জন্য খুবই আদর্শ একটি জায়গা jashore বিমানবাহিনী জাদুঘর। শিশুরা বেশ আনন্দ পাবে এমন খোলা জায়গা পেলে। এছাড়া জাদুঘরের পাশেই রয়েছে jashore বিমানবন্দর। একসাথে দুইটি ঘুরে যেতে পারবেন। আমার ইউটিউব চ্যানেলে বিমানবাহিনী জাদুঘর ও jashore বিমানবন্দরের উপর একটি পূর্ণাঙ্গ ভিডিও দেয়া আছে। কমেন্টে লিঙ্ক দেয়া থাকলো, চাইলে দেখে আসতে পারেন। ধন্যবাদ।